মধ্যরাতে বিএনপির কার্যালয়ে ডিবির অভিযান, গ্রেপ্তার ৭। ডিবির অভিযান, বিএনপি কার্যালয়ে মিলল ১০০ ককটেল ও ৫০০ লাঠি। আমেরিকা থেকে ফিরেই হাসপাতালে ভর্তি শামীম ওসমান। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে বিএনপি কার্যালয়ে অভিযান, বলছেন রিজভী। আগুন সন্ত্রাস, মেট্রোরেলে হামলা, বিএনপি জামায়াতের আন্দোলনের কায়দা। এবং সর্বশেষ জানাবো প্রশ্ন ফাঁস, পিএসসির কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে দুদক কেন চুপ? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যরাতে বিএনপির কার্যালয়ে ডিবির অভিযান, গ্রেপ্তার ৭। রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দিবাগত রাত 12:30টার দিকে কার্যালয়ে প্রবেশ করেন ডিবির সদস্যরা। এ সময় ছাত্রদল সহ বিএনপি সহযোগী সংগঠনের ৭ জনকে গ্রেপ্তার করা হয়। এর আগে রাত 11:30টার দিকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটে। এর পরপরই ঘটনাস্থলে আসেন ডিবির সদস্যরা। এ সময় ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেন, তারা বিএনপির কার্যালয়ে তল্লাশি চালাবেন। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে নিয়ে কার্যালয়ে ঢোকেন ডিবির সদস্যরা। ডিবির অভিযান, বিএনপি কার্যালয়ে মিলল ১০০ ককটেল ও ৫০০ লাঠি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ককটেল, পেট্রোল, বাঁশের লাঠি ও অস্ত্র উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অভিযান থেকে ব্রিফিংয়ে ডিবি প্রধান বলেন, অভিযানে ১০০টির বেশি ককটেল, ৫ থেকে ৬ বোতল পেট্রোল, ৫০০টি বাঁশের লাঠি, ৭টি দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই ডিবির উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালিয়ে গেছে। ৭ জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ রয়েছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে একটি গ্রুপ বিভিন্ন জায়গায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, রেলের স্লিপার খুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। গোয়েন্দা পুলিশ অবজারভেশনে জানতে পেরেছে যে কেউ কেউ আন্দোলনকারীদের লাঠি দিয়ে এমনকি অস্ত্র সরবরাহ করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তার ধারাবাহিকতায় এই অভিযান। একটি গ্রুপ শুধু অর্থ ও অস্ত্র দিয়েই নয়, বরং গুজব ছড়িয়ে আন্দোলনকে নানা দিকে ধাবিত করার চেষ্টা করছে। এর আগেও বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে অনেকে অপরাজনীতি করেছে, আমরা তাদের ছাড় দিইনি। এই কোটা বিরোধী আন্দোলন ঘিরেও যারা অপরাজনীতি করার চেষ্টা করবে, আমরা তাদেরও ছাড় দেব না। ডিবি প্রধান বলেন, যারা এই সব ধরনের কাজ করছে তাদের নাম নম্বর আমরা পেয়েছি, তাদের অচিরেই গ্রেপ্তার করা হবে। আপনি কি বলতে চাচ্ছেন বিএনপি এই আন্দোলনের পেছনে জড়িত? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে হারুন বলেন, আপনারা দেখেছেন তাদের কয়েকটি অঙ্গ সংগঠন আজ প্রোগ্রাম করেছে। তারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চালাচ্ছে, তাদের প্রতিহত করতেই আমাদের এই অভিযান। আমেরিকা থেকে ফিরেই হাসপাতালে ভর্তি শামীম ওসমান। পেটের পীড়া নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে নারায়ণগঞ্জ ৪ আসনের প্রভাবশালী সদস্য AKM Shamim Osman. ইতোমধ্যে ফেসবুকে শামীম ওসমানের ছবি পোস্ট করে দোয়া চেয়েছেন তার একমাত্র ছেলে ইমতিনান আয়ন ওসমান। তিনি হাসপাতালের বেডে শুয়ে থাকা শামীম ওসমানের একটি ছবি শেয়ার করে লিখেছেন, আমার বাবাকে দোয়া করবেন।
মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে বিএনপি কার্যালয়ে অভিযান, বলছেন রিজভী। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ প্রধানের নেতৃত্বে অভিযান চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, এ অভিযানের আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, গুলি ফোটানো হয়েছে। একটি বাহানা তৈরি করে এরপর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল প্রধান কার্যালয়ে অভিযান চালানো হয়েছে। সেখান থেকে বিস্ফোরক, লাঠিসোঁটা সহ নানা কিছু জনগণের সামনে তুলে ধরতে চায়। তিনি বলেন, ডিবি পুলিশের এটা করা মানে চলমান কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত কোমলমতি শিক্ষার্থীদের মাঝে একটা বার্তা দেওয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। আমি এর তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি কেন্দ্রীয় কার্যালয় যখন শূন্য, নেতাকর্মীরা যখন ঘুমাচ্ছিল, তাহলে মাঝরাতে কেন এই অভিযান? কারণ শূন্য কার্যালয়ে যে কোনো চক্রান্ত আটা যায়। এর আগেও ভিডিওতে দেখা গিয়েছিল যে পুলিশ বিস্ফোরক নিয়ে বিএনপির প্রধান কার্যালয়ে প্রবেশ করেছিল। আগুন সন্ত্রাস, মেট্রো রেলে হামলা, বিএনপি জামায়াতের আন্দোলনের কায়দা। কোটা সংস্কার আন্দোলনকে শান্তিপূর্ণ আন্দোলন হিসেবে অভিহিত করেছিল আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা বলছিল যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করবে, কোনো অবস্থাতেই এই আন্দোলনে সহিংসতার পথে যেতে দেবে না। আন্দোলনকারীদের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলা হয়েছিল কোনো ভাঙচুর, অগ্নিসন্ত্রাস ইত্যাদির পথে যাবে না। কিন্তু কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের কথা রাখেনি। আজ ঢাকা শহরে তারা রীতিমতো তাণ্ডব লাগিয়েছে। বিএনপি জামায়াত যেভাবে অগ্নিসন্ত্রাস করেছিল, ঠিক একইভাবে আজ কোটা সংস্কার আন্দোলনকারীদের ব্যানারে নাশকতা হয়েছে, অগ্নিসন্ত্রাস হয়েছে। 2012-13 সালে স্বাধীনতা বিরোধী ফ্যাসিস্ট জামায়াতের বিভিন্ন যুদ্ধাপরাধী নেতার বিরুদ্ধে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করেছিল এবং তাদের যখন সাজা দেওয়া হয়েছিল, তখন জামায়াত শিবির সারা দেশে যেভাবে অগ্নিসন্ত্রাস এবং তাণ্ডব করেছিল, ঠিক একই অগ্নিসন্ত্রাস এবং তাণ্ডব করেছে আজ কোটা সংস্কার আন্দোলনকারীরা। লক্ষ্য করলে দেখা যাবে যে বিশেষ করে দেলাওয়ার হোসেন সাঈদী এবং কাদের মোল্লার ফাঁসির আদেশের পর যেভাবে সারা দেশে আগুন লাগানো হয়েছিল, পুলিশ ভ্যানে আক্রমণ করা হয়েছিল এবং সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আঘাত করার চেষ্টা করা হয়েছিল, আজ সেরকমই হয়েছে। মেট্রো রেল জনগণের একটি প্রাণের প্রতিষ্ঠান। ইতোমধ্যে মেট্রো রেল ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আজ কোটা সংস্কার আন্দোলনকারীরা ফার্মগেটে মেট্রো রেলের উপর হামলা করেছে। তারা বিভিন্ন স্থানে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। অনেক জায়গায় নিরীহ যাত্রীদের আগুন দেওয়াও ঘটনা ঘটেছে। অর্থাৎ এই আন্দোলনের কৌশল প্রমাণ করে দেয় এই আন্দোলন জামায়াত শিবির বিশেষ করে যুদ্ধাপরাধের বিচার বানচাল করার জন্য যে কৌশল গ্রহণ করেছিল, এখন কোটা সংস্কার আন্দোলনকারীদের ভেতর কেউ কেউ একই কৌশল গ্রহণ করেছে। এ থেকে বোঝা যায় জামায়াত এবং বিএনপি এই আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এখন কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছে। প্রশ্ন ফাঁস, পিএসসির কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে দুদক কেন চুপ? প্রশ্ন ফাঁসের ঘটনায় সরকারি কর্ম কমিশনের ৫ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কি ব্যবস্থা নিয়েছে তা এখনও জানা যায়নি। প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া পিএসসির ৫ কর্মকর্তা কর্মচারীর বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নিতে পিএসসি থেকে দুদক সচিব বরাবর চিঠি দেওয়া হয়। তবে এ বিষয়ে অগ্রগতি কি এর পক্ষে থেকে তা জানার চেষ্টা করা হলেও দুদকের পক্ষ থেকে কোনো সাড়া দেওয়া যায়নি।
পিএসসির ওই চিঠিতে সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপপরিচালক মোহাম্মদ আবু জাফর, সহকারী পরিচালক SM Alamgir Kabir, office সহায়ক মোহাম্মদ সাজিদুল ইসলাম এবং ডেসপাচ রাইডার মোহাম্মদ খলিলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়। দুদক সচিবকে পাঠানো 10 জুলাই চিঠিতে আরও বলা হয়, গত 5 জুলাই সরকারি কর্ম কমিশনে bangladesh রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই পরীক্ষায় প্রশ্নপত্র অবৈধ উপায়ে সংগ্রহ করে পরীক্ষার আগে তা প্রকাশ এবং বিতরণ করে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী হিসেবে অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তারা গ্রেপ্তার হয়ে বর্তমানে জেলে আটক আছেন। চিঠিতে আরও উল্লেখ করা হয়, পিএসসির এসব কর্মকর্তা কর্মচারী নিজ নামে ও তাদের পরিবারের সদস্যদের নামে অসাধু উপায়ে অর্জিত ও তাদের জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তি দখলে রেখেছেন, যা মালিকানা অর্জন করেছেন। এমন খবর বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে এবং হচ্ছে। এভাবে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তির মালিকানা অর্জন দুর্নীতি দমন কমিশন আইন 2004 এর তফসিলভুক্ত অপরাধ। সেজন্য এই বিষয়গুলো তদন্ত করে উপযুক্ত আদালতে বিচার করতে মামলা দায়ের করার জন্য সাক্ষ্য প্রমাণাদি সংগ্রহের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এমতো অবস্থায় পিএসসির 5 জন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে উপস্থাপিত অভিযোগ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ সহ পিএসসিকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। পিএসসির এসব কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুদক কি কোনো পদক্ষেপ নিয়েছে জানার জন্য দুদক সচিব ও দুদকের মুখপাত্র খোরশেদা ইয়াসমিনকে কয়েক দফা ফোন করা হলেও তিনি কল রিসিভ করেননি। গত 11 জুলাই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হলেও তিনি তার কোনো জবাব দেননি। দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলামের মাধ্যমে চেষ্টা করেও দুদকের কোনো বক্তব্য জানা সম্ভব হয়নি। দুদক সচিবের একান্ত সচিব রাশেদুর রহমানের মাধ্যমে বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়েছে কিনা সেটা তার জানা নেই। তবে পিএসসির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, গ্রেপ্তার হওয়া পিএসসির কর্মচারীদের বিরুদ্ধে মামলা হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছেন, বিষয়টি দুদকের তফসিলভুক্ত হওয়ায় চিঠি দেওয়া হয়েছে। প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ নিয়ে পিএসসিকে অবহিত করতে বলা হয়েছে। তবে দুদক এ বিষয়ে কার্যক্রম শুরু করেছে কিনা দুদক থেকে সেটা এখনও পিএসসিকে অবহিত করা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।